দেখো বাবা, আমি তো এই এত কিছু জানি না, তুমি যে আমার কাছ থেকে দীক্ষা নিবে আমি তো তোমাকে কিছু শিখাতে পারবো না। বলছে না, আপনি আমাকে দীক্ষা দেন, আমি আপনার কাছ থেকে দীক্ষা নিব। তাই শ্যামানন্দকে কিন্তু দীক্ষা দিয়েছিলেন। দীক্ষা দেওয়ার পরে বললেন যে বাবা, দীক্ষা নিয়ে কিছু শিখতে হয়, তা আমি তো তোমাকে আগেই বলেছি যে শিখাতে পারবো না, তাই তোমাকে আমি আরেক গুরুদেবের কাছে পাঠিয়ে দিচ্ছি। তিনি কিন্তু পাঠিয়ে দিয়েছিলেন গোকুলানন্দ ব্রহ্মচারীর কাছে। গিয়ে বলেছিলেন যে আমার গুরুদেব আপনার কাছে পাঠিয়েছেন আমাকে শিক্ষা দেওয়ার জন্য, কৃপা করে আপনি আমাকে শিক্ষা প্রদান করুন। এই গোকুলানন্দ ব্রহ্মচারী কিন্তু এই শিষ্যকে দেখে মানে এটা মনস মতো হলো না, ভাবছে ওটা কি শিখবে, যাক আপাতত কিছু কাজ দেই। তাই একটা কোদাল, একটা ঝাড়ু আর একটা পয়সা মানে উড়া, ওটা দিয়ে বলেছিলেন নেও বাবা, তোমার এটাই শিক্ষা, এই কাজ তুমি ডেলি করবে, এই শিক্ষা। দেখুন প্রতিদিন সে এই তিনটা দিয়ে কাজ করে, ঝাড়ু দেয় মানে পরিষ্কার করে, আবার নিয়ে নির্দিষ্ট স্থানে ফেলে দেয়, মানে এই কাজ তাকে দিয়েছে পরিষ্কার করার জন্য। কিন্তু সেই ব্যক্তি দেখুন গুরুদের নিষ্ঠা থাকলে, তার বিশ্বাস থাকলে, মন্ত্র যদি না হয়, মন্ত্র যদি অল্প হয়, বিশ্বাসটা যদি বেশি হয়, তাহলে অবশ্যই তার অভীষ্ট ফল প্রাপ্ত হবে। কি দিয়েছিলেন? মন্ত্র জপ করে নাই, কিন্তু মন্ত্র তো শিখাইন নাই, শিখিয়েছেন ঝাড়ু। ঝাড়ু দিতে দিতে কি পেয়েছিলেন? এটা সবাই অনেকবার শুনেছেন, সোনার নুপুর, রাধারানীর নুপুর পেয়েছিলেন, ওটা গুঁজে রেখে দিল। কিছু সময় পর ললিতা সখী এসে বলছে, এই যে আপনি যে ঝাড়ু দিচ্ছেন, এখানে একটা নুপুর পেয়েছেন? শ্যামানন্দ বলছে যে হ্যাঁ হ্যাঁ পেয়েছি। বলছে ওটা দিয়ে দাও, এটা না রাধারানীর নুপুর। শ্যামানন্দ বলছে রাধারানীর নুপুর তোমার কাছে দিব কেন? যার নুপুর সে আসুক, আমি তার হাতে দিব, অন্যের কাছে দিব না। যাও তুমি তোমার রাধারানীকে নিয়ে আসো। দেখুন সে গিয়ে রাধাকে নিয়ে এসেছে, এ রাধে আস, নুপুর পেয়েছি, তুই গেলেই দিয়ে দিবি।
রাধারানী এসেছে, এসে বলছে এই যে নুপুরটা আমার, আমাকে দাও। বলছে তুমি কে? বলছে আমি রাধারানী। তুমি রাধারানী? কোন রাধারানী? বলছে ওই যে তুমি রাধা কৃষ্ণ নাম শোনো নাই? বলছে শুনেছি, আমি সেই কৃষ্ণের রাধারানী। তুমি যদি কৃষ্ণের রাধারানী হবে তাহলে কৃষ্ণ কই? তুমি কৃষ্ণকে নিয়ে আসো, আমি দেখি ঠিক আছে কিনা। কে ওটা মিলাতে হবে না, মিলিয়ে দেখতে হবে না? একজনের জিনিসটা কি আরেকজনকে দেওয়া যাবে? দেওয়া যাবে না। যান কৃষ্ণকে নিয়ে আসেন। কি বিপদ? বলছে ললিতা যা কৃষ্ণকে আন। দেখুন কৃষ্ণকে নিয়ে এসেছে। বলছে এই দেখো, এই যে কৃষ্ণ, আমি রাধা, এখন তুমি নুপুরটা দাও। বলছে তাহলে তোমরা যুগল হয়ে দাঁড়াও দেখি ঠিক আছে নাকি। দেখুন যুগল হয়ে দাঁড়িয়েছে। রাধারানী বলছে দেখো এখন ঠিক আছে তো, এখন তুমি দাও। বলছে না, আর একটু বাকি আছে। আর কি বাকি? বলছে আমি শুনেছি রাধারানী কৃষ্ণ তাদের সঙ্গে অষ্ট সখী থাকে, তাহলে তারা কই? তুমি অষ্ট সখী আনো, মিলাও, পরীক্ষাটা আরো করতে হবে, কি ঠিক আছে কিনা আরো। রাধারানী বলল ললিতা যা তো তাকে নিয়ে আয়, সবাইকে নিয়ে আয়। দেখুন অষ্ট সখী এসেছে। রাধারানী বলছে দেখো এই যে অষ্ট সখী আসতে যান। হ্যাঁ, বলছে দেখলাম তো, তাহলে এই যুগল মাঝখানে থাকে, অষ্ট সখী দুই ছাইতে থাকে, ওটা তো দেখিনি, এইভাবে দাঁড়াতে হবে। কি বিপদে পড়েছে রাধারানী। বলছে তাড়াতাড়ি কর, রাত্র প্রভাত হয়ে যাচ্ছে। তাই চারজন এদিকে চারজন ওইদিকে দাঁড়িয়েছে, মাঝখানে রাধা কৃষ্ণ। রাধারানী বলছেন দেখ দেখো ঠিক আছে, এখন তুমি নুপুরটা দাও। বলছে না একটু দাঁড়াও, আমি দিব তো, কিন্তু একটু দাঁড়াও, আমার একটু কাজ আছে। কি করেছে দেখুন, ভগবানকে ভালোবাসতে টাকা লাগে না, টাকা দিয়ে কিন্তু ভালোবাসা হয় না, ভালোবাসা হয় মন দিয়ে, ভক্তি দিয়ে। একটু ফুল, আর তুলসী পত্র এনে যুগল চরণে দিয়েছে,
হরিবল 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 হরিবল
কারণ ওর কাছে তো কিছু নেই। আর কি করেছে? নয়ন জলে যুগল চরণ ধুয়ে দিয়েছে। যে যুগল চরণ তপস্যা করে কেউ প্রাপ্ত হতে পারে না, আর কোদাল ঝাড়ু পয়সা দিয়ে সে যুগল দর্শন করে ফেলেছে, ফুল তুলসী দিয়ে পূজা অর্চনা করেছে। রাধারানী বলছে, সবই তো হলো রে, এখন তুই আমাকে নূপুরটা দিয়ে দে। বলছে, না, আমি তোমার এই নূপুরটা তোমার হাতে আমি দিব না, আমি তোমার চরণে পরিয়ে দিব।
রাধে রাধে।
রাধারানী বলছে, দে, তুই আমার চরণেই পরিয়ে দে, তবু তুই তাড়াতাড়ি আমার নূপুরটা দিয়ে দে। রাধারানী চরণটা বাড়িয়ে দিয়েছে, আর সে নিজের হাতে রাধারানীর চরণে নূপুরটা পরিয়ে দিয়েছে। নয়ন জলে তার ভক্ত বক্ষ প্লাবিত করছে। হে গুরুদেব, তুমি আমাকে কি শিক্ষা দিয়েছ? আমি কয়েকটা দিন না যেতেই আমি যুগল দর্শন করলাম, চরণ দর্শন করলাম, চরণ স্পর্শ করিলাম, আমার এত সৌভাগ্য। হে দয়াল গুরুদেব। দেখুন, গুরু কৃপা লাভ হয় কিভাবে? গুরু কৃপা লাভ করতে বেশি কিছু লাগে না, অনেক মন্ত্র জপ করলেই ভগবান মিলে না, যদি তার ভক্তি বিশ্বাস না থাকে। দেখুন, রাধারানী বলছে, দেরি করিস না, তাড়াতাড়ি কর। রাধারানী বলছে, তুই আজকে আমার নূপুর পরিয়ে দিয়েছিস, তাই আজকে তোর তিলকটা আমি নিজে পরিয়ে দিব। তাই নূপুর দিয়ে সে নিত্যানন্দ পরিবার ছিল, রাধারানী স্বয়ং নূপুর দিয়ে তিলকটা পরিয়ে দিয়েছিলেন, সেই থেকে তার তিলক হলো নূপুর তিলক। রাধারানী বললেন, শুন, আমার চরণ যে স্পর্শ করে সে আর এখানে বেশি দিন থাকতে পারে না, তোর চলে যেতে হবে। সে বলছে, না না রাধারানী, আমি যাব না, আমার গুরুদেব যেখানে থাকবে আমি সেখানে থাকবো, তোমার সঙ্গে আমি যাব না। দেখুন আমাদের বিশ্বাসটা কোথায়? আচ্ছা, যদি আপনাদেরকে কৃষ্ণ ডাকে, যদি রাধারানী কৃষ্ণ বলে যে চল তুই আমাদের সঙ্গে, আচ্ছা আপনারা কি করবেন? কি গো মায়েরা বাবারা, রাধা কৃষ্ণ যদি বলে তুই যখন আমাদের পেয়েই গেছিস, চরণ যখন তুই ছুঁয়েই ফেলেছিস, হ্যাঁ, তাহলে তোর আর এখানে থাকার দরকার নেই, তুই আমাদের সঙ্গে চল। কি করবেন? যাবেন না থাকবেন? হ্যাঁ, চলে যাবা? বাবারাও চলে যাবেন? মানে কৃষ্ণ যদি যেতে বলে চলে যাবেন না? কি করবেন? থাকবেন? কার জন্য? কার জন্য থাকবেন? হরে কৃষ্ণ। দেখুন শ্যামানন্দের চিন্তাটা, বলছে রাধারানী, আমার গুরুদেবকে রেখে আমি কোথাও যেতে পারবো না, আমার গুরুদেব যেখানে থাকবে আমিও সেখানে থাকবো। দেখুন কেমন ভালোবাসা বাসতে হয় গুরুদেবকে। আমাদের মধ্যে ভালোবাসা নেই। গুরুদেবকে সাধারণ বলা হচ্ছে, কেউ গুরুকে মান্য করছে না, কেউ গুরুকে দাম দিচ্ছে না, কেউ ভালোবাসছে না, গুরুদেবের জন্য নয়নের জল কেউ ঝরছে না, এমন ভক্তি বিশ্বাস হচ্ছে না। যে রাধারানী পেয়েছে, কৃষ্ণ পেয়েছে, অষ্টসখী পেয়েছে, তারা বলছে চল, তোর আর থাকতে হবে না এখানে। হ্যাঁ, সে বলছে আমি যেতে পারবো না, আমার গুরুদেব এখানে, আমি যাব না। আর আজকে আমাদের গুরুদেব পুতুলের মতো হয়ে গিয়েছে, যার যখন মন চাইছে গুরু ধরছে, যার যখন মন চাইছে গুরু ছাড়ছে, কোনো ভালোবাসা নেই। ওটা কিন্তু ভালোবাসার স্বার্থ। সে ভাবছে যদি আমি বৃন্দাবনের মহারাজকে ধরে ফেলি আমার ব্যবসাটা ভালো হয়ে যাবে, মানে আমি ভালো চলবো, নিজে সুখে থাকবো। এই জন্য রাধারানী বললেন, যা, তুই যখন যাবি না, শোন, তুই যখন ডাকবি তখনই পাবি, যখনই ডাকবি তখনই আমরা আসবো। আজকে আমরা যাই। দেখুন কি হয়েছে গো।